নমস্কার বন্ধুরা, Sakhi Cooks আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, রসুন আর বড়ি দিয়ে মুলো শাক ভাজা। আপনারা একবার হলেও এই রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই শীতের সময় বেশ কচি কচি মুলো শাক পাওয়া যাচ্ছে। আমার রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি কীভাবে বানিয়েছি। তার জন্য আমি এখানে কিছু কচি কচি পাতা দেখে মুলো শাক নিয়ে নিয়েছি। এবার এই শাকগুলো আমি যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, এখানে আমি বেশ মূলো শাকগুলোকে কেটে নিয়েছি। এবার আমি চার পাঁচবার জল বদলে বদলে বেশ ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম বালি না থাকে। তবে আসুন এবার শাকগুলোকে আমি ভেজে নিই। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা গরম করতে দেব। তেলটা এখানে গরম হয়ে গেছে। এখানে আমি কিছু ছোট ছোট বড়ি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি নিতে পারেন। এবার এই বড়িগুলো আমি মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, বড়িগুলো বেশ আমার ভাজা হয়ে গেছে। এবার এই বড়িগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। আমি এখানে ছোট ছোট বড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় বড়ি ভেজে নিতে পারেন, কিন্তু শাকে দেওয়ার সময় একটুখানি ভেঙে নেবেন। এই দেখুন, আমি বেশ সুন্দর করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ টিস্পুন কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার কয়েক সেকেন্ডের জন্য সর্ষে লঙ্কাটাকেও আমি ভালো করে ভেজে নেব। এ দেখুন, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো রসুন কোচানো। রসুনটা দিয়েও আমি হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, আমি হালকা লাল করে এই দেখুন ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মূলো শাক। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি বেশ ভালো করে এক মিনিট মতো মূলো শাকটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই দেখবেন শাকটা অনেকটা কমে যাবে। এই দেখুন, নাড়াচাড়া করতে করতেই শাকটা বেশ অনেকটা কমে গেছে। এবার এই অবস্থাতে আমি দেব পরিমাণ মতো নুন। সবার প্রথমে নুনটা দিয়ে দেবেন না, কেন শাকের পরিমাণটা বেশি দেখায়, নুনের পরিমাণটা বোঝা যায় না, সেই জন্য একটু কমে গেলে আপনারা নুনটা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি নুনটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার এই নুনটা দেওয়ার ফলে শাক থেকে বেশ জল ছেড়ে যাবে কিছুটা, তাতেই আমাদের এই মূলো শাকটা সেদ্ধ হয়ে যাবে।
নুনটা মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে শাকটাকে সেদ্ধ করে নেব। আমি ফিরে এলাম তিন মিনিট পর। এই দেখুন মূলো শাক থেকে যে সামান্য কিছু জল বেরিয়েছিল সেটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব শাকটা। এই দেখুন আমি বেশ শাকটা বেশ শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, এর মধ্যে কোনো রকম জল নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার শাকের সঙ্গে বড়িগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মূলো শাক ভাজা। আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রসুন আর বড়ি দিয়ে মূলো শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও এইভাবে বড়ি আর রসুন দিয়ে মূলো শাকটি ভেজে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার এই মূলো ভাজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।